ফাইভ সিটের সেগুন কাঠের সোফা ফ্রি, চাদর, বালিশ, বালিশের কাভার, সারা Bangladesh delivery charge free.
ম্যাট্রেস ফ্রি থাকবে, চাদর ফ্রি থাকবে, বালিশ ফ্রি থাকবে, বালিশের কভার ফ্রি থাকবে এবং delivery Charge free থাকবে। আপুদের ক্রাশ, এই যে দেখেন করা, এই যে দেখেন মানে ফিনিশিং কোয়ালিটি এত সুন্দর।
Finishing গুলো দেখেন ভাই, হাই কোয়ালিটি।
এই ড্রয়ারে তো অনেক স্পেস ভাই,
দশ বিশ তিরিশ দোকান দেখা চালাবন মামুন ফার্নিচারে আসবেন।
অবশ্যই যাচাই বাছাই করে আপনার মনের মতো করে নিতে পারবেন। ওরে ভাই, এখানে কিন্তু এই যে শাড়ি হ্যাঙ্গার কোট হ্যাঙ্গার করা আছে, এত সুন্দর কারুকাজ। এখানে যা যা রাখবে বাইরে থেকে দেখা যাবে, মানে গ্যারান্টি।
জি, গ্যারান্টি বিশ বছরের ভিতরে গুন্দল আইন আমার শোরুমে ফালাই দিবেন, পাল্টা আরেকটা লয়ে যাবে।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, দুইটা সাইড বক্স থাকবে দুই পাশে।
দুইটা
দেখেন দুই পাশে কিন্তু দুইটা সাইড বক্স আছে।
থাকবে একটা খাট প্রিমিয়াম ক্যাটাগরি ভাই, থাকবে একটা আলমারি, জি, থাকবে একটা ভ্যানিটি।
আচ্ছা থাকবে একটা আলমিরা এবং থাকবে এই যে দেখেন ভ্যানিটি ড্রেসিং টেবিল, টুল থাকবে ভ্যানিটি টুল।
এই যে ভাই স্যামসাং টুল, জি,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার বরাবরের মতো চলে আসলাম নতুন বছরের নতুন মডেলের একটি bedroom package নিয়ে মামুন ভাইয়ের কাছে।
চালাবন মামুন, জি জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
তো মামুন ভাই কেমন আছেন ভাই? ভাই আজকে নাকি নতুন বছর বলকে নতুন মডেলের একটা bedroom package দিচ্ছেন ভাই,
আরে ভাই নতুন কি গিফট আছে জানেন?
গিফট আছে কি বলেন ভাই?
সোফা সেট, এই যে সেগুন কাঠের, সেগুন কাঠ পাঁচ সিটের, ফাইভ সিটের সাথে পাঁচটা কুশন, পাঁচটা কুশন থাকবে ফ্রি।
এই সোফা সেট ফ্রি। দেখেন বস কি বল, সেগুন কাঠের। ওরে ভাই রে ভাই, দেখেন ফাইবারটা দেখেন, ফাইভ সিটের সোফা সেট থাকবে সম্পূর্ণ ফ্রিতে, মানে সাথে পাঁচটা কুসুম বালিশ ফ্রি থাকবে। ওরে ভাই দেখেন এই ফাইভ সিটের সোফা সেট থাকবে সম্পূর্ণ ফ্রিতে। আর কি ফ্রি আছে ভাই?
আর থাকবে কি জানেন?
জি ভাই, ম্যাট্রেস ফ্রি থাকবে, চাদর ফ্রি থাকবে, বালিশ ফ্রি থাকবে, বালিশের কভার ফ্রি থাকবে
ম্যাট্রিক্স, চাদর, বালিশ, বালিশের কাভার, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ।
এবং ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশে। দেখেন বেশ। তো ভাই সবাই সাথে অ্যাড্রেস একটু বলে দেন।
ভিআর যারা ঢাকা থেকে আসবেন, উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নেবেন, বলবেন মাজার বালুর মাঠ যাবো, এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা এ সার্ভিস, আচ্ছা এ সার্ভিস স্ক্রিনে তো নাম্বার থাকবে, চাইলে কিন্তু এখন এই মুহূর্তে যোগাযোগ করতে পারেন।
জি, আজকে থাকবে ভাই দুইটা সাইড বক্স, দুইটা
তো আইটেম কি কি থাকছে ভাই? মানে দুইটা সাইড বক্স থাকবে দুই পাশে। দেখেন দুই পাশে কিন্তু দুইটা সাইড বক্স আছে।
থাকবে একটা খাট প্রিমিয়াম ক্যাটাগরি ভাই,
ওরে ভাই রে ভাই দেখেন মাথা নষ্ট করে কিন্তু। ওরে ভাই, আচ্ছা এটা কিন্তু হেডসেট লেগছে সেম টু সেম ডিজাইন।
জি, থাকবে একটা আলমারি, জি, থাকবে একটা ভ্যানিটি।
আচ্ছা থাকবে একটা আলমিরা এবং থাকবে এই যে দেখেন ভ্যানিটি ড্রেসিং টেবিল।
এই যে ভাই স্যামসাং
আচ্ছা আপুদের ক্রাশ, এই যে দেখেন মানে এখানে কিন্তু ওরে ভাই রে ভাই অনেক সুন্দর ভাই, অমায়িক কিন্তু।
দেখছেন, এটা স্যামসাং, থাকবে টুল, জি, সোফা সেট ফ্রি থাকবে, ম্যাট্রিক, চাদর, বালিশ, বালিশের কাভার এবং সারা Bangladesh delivery charge free.
এখানে টুল থাকবে ভ্যানিটি টুল, এবং থাকবে মানে সোফা সেট ফ্রি থাকবে। আচ্ছা Delivery charge free থাকবে সারা বাংলাদেশে।
জি, ছয় ফিট বাই সাত ফিট King size.
খাটা কয় ফিট বাই কয় ফিট হবে ভাই? মানে ছয় ফিট বাই সাত feet king size.
আর এটা আমাদের হোয়াইট কালার করা আছে, কোনো ভিউয়ার যদি বলে ভাই আমাকে সেগুন কাঠের কালারটা করে দেন, ওটাও নিতে পারবেন।
আচ্ছা মানে বিএসআর কাস্টমাইজ করে ভিন্ন কালার নিতে পারবে।
তেঁতুল বিচি কালার নিতে চান নিতে পারবেন, আপনারা ইচ্ছা মতন কাস্টমাইজ করে নিতে, এবং যদি বলেন আমাকে এই কালারটাও চেঞ্জ করে অন্য কালার দেন, সেটাও নিতে পারবেন।
আচ্ছা আপনার ইচ্ছে মতো কিন্তু কালার কাস্টমাইজ করে নিতে পারবে, মানে সব ধরনের সুযোগ সুবিধা পাবে, দাম সেম প্রাইস পাবে।
সুযোগ, দাম বাড়বে না কিন্তু, দাম সেম থাকবে। জি, এবং আপনাদের যদি কোনো চয়েস থাকে আমেরিকা, লন্ডন, কানাডার ম্যাগাজিন দেখে আমাদের অর্ডার দিবেন, আমাদের সাধ্যের ভিতরে হলে ইনশাল্লাহ আমরা আপনাদের করে দিব, যোগাযোগ করবেন।
আচ্ছা দুই পাশে কিন্তু দুটা সাইড বক্স থাকতেছে দেখেন। অবশ্যই মামুন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো ভাই খাটের পাশে থাকবে এই যে দেখেন, মানে দুই পাশে কিন্তু দুটো সাইড বক্স থাকবে সেম ডিজাইনে করা।
জি, দুইটা সাইড বক্স, সাইড বক্সগুলা দেখছেন, ফিনিশিংগুলো দেখেন ভাই, হাই কোয়ালিটি।
এই যে দেখেন মানে ফিনিশিং কোয়ালিটি এত সুন্দর, হাতে না ধরলে বুঝতেই পারবে না।
এই যে দেখছেন ভাই, স্পেস আর ফিনিশিং হচ্ছে প্রিমিয়াম ক্যাটাগরি ভাই।
এই যে দেখেন এই ড্রয়ারে তো অনেক স্পেস ভাই, মানে প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু স্পেস ইয়ে করা থাকছে। আচ্ছা
দশ বিশ তিরিশ দোকান দেখা চালাবন মামুন ফার্নিচারে আসবেন, আপনারা ভালো হইলে নিবেন, নাইলে নেওয়ার প্রয়োজন নাই। আমি বলবো মানে আপনারা দেখে আসলে ভাই আমার দোকানে পাঁচ হাজার বেশি দিয়ে আপনারা নিয়ে যাবেন, কারণ বহুত কাস্টমার অন্য জায়গা থেকে আইসা আমাদের কাছ থেকে পাঁচ হাজার দশ হাজার টাকা বেশি দিয়ে নিয়ে যায় শুধুমাত্র কোয়ালিটির জন্য।
আচ্ছা, অবশ্যই যাচাই বাছাই করে আপনার মনের মতো করে নিতে পারবেন। এ থাকবে পাশাপাশি এই যে দেখেন এখানে কিন্তু অনেকগুলো স্পেস করা থাকছে আপুদের জন্য।
জি দেখেন বাইরের কালার ভিতরের কালার প্রায় সেম, same to same, দেখছেন?
দেখেন ওরে ভাই, মানে same to same colour করা থাকছে কিন্তু। এই যে দেখেন এই পাশে কিন্তু মিরর করা থাকছে, দেখেন মিরর। ওরে ভাই, এখানে কিন্তু এই যে শাড়ি হ্যাঙ্গার কোট হ্যাঙ্গার করা আছে, এবং কিন্তু ওই যে বরাবরের মতো এখানে মানে গোপন ডয়ার করা আছে।
পেন্সিল ড্রয়ারও আছে। আর এই যে ভাই ফুকা ফুকা গুলা দেখছেন, এগুলা লাইট দিয়ে দিব কিন্তু।
এখানে কি আছে ভাই? মানে এখানে টিকটক লাইট করা থাকবে।
জি তিনটা লাইট থাকবে।
দেখেন ভিউয়ার্স, এত সুন্দর কারুকাজ দেখেন। ওরে ভাই, এখানে কিন্তু সেলফ করা থাকছে দেখেন।
জি এইটাই।
এই হচ্ছে আইটেম, মানে
আর এগুলা কিন্তু আপনার পাঁচতলা ছয়তলা ক্যারি করতে খোলা যায় একটা পার্ট, ক্যারি করতে সুবিধা হয়,
মানে ক্যারি করার সুবিধা আছে। আচ্ছা, এবং পাশেই থাকবে এই যে আপুদের ক্রাশ একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল। দেখেন এটা কিন্তু একটা পাল্লা থাকবে, এখানে তিনটা ডয়ার আছে।
ভ্যানিটি থাকবে। এটা কিন্তু দেখেন একটা পাল্লা, তিনটা ডয়ার, এই যে আবার ডয়ার, এই যে, আর এই যে আপুদের কসমেটিক রাখার খোপ খোপ করা আছে।
ওরে ভাই রে ভাই, দেখেন এখানে কিন্তু ডয়ার থাকবে দেখেন, মানে এখানে কিন্তু আচ্ছা মানে এখানে যা যা রাখবে বাইরে থেকে দেখা যাবে।
জি জি।
দেখেন বিয়াস অনেক সুন্দর কিন্তু।
আর এগুলোর পায়াগুলো দেখছেন স্টাইলিং করা, কিন্তু
দেখেন বিয়াস সম্পূর্ণ। ওরে ভাই, আচ্ছা, এবং থাকবে এখানে মিলরে মানে লাইটিং করা, দেখেন অনেক সুন্দর কিন্তু।
লাইটিং করা থাকবে। জি
এর পাশে থাকবে মানে দুইটা সাইড বক্স থাকবে দুই সাইডে।
দুইটা সাইড বক্স। জি
তো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন কতদিন ভাই?
ভাই আমাদের কোনো ওয়ারেন্টি নাই, কিন্তু আমাদের গ্যারান্টি বিশ বছরের ভিতরে গুন্দল আইন আমার শোরুমে ফালাই দিবেন, পাল্টা আরেকটা লয়ে যাবেন।
মানে গ্যারান্টি? আচ্ছা দেখেন ভিউয়ার্স, ওয়ারেন্টির দিন কিন্তু শেষ, গ্যারান্টির বাংলাদেশ। দেখেন কয় বছর গ্যারান্টি দিচ্ছেন ভাই?
<laughs> জি বিশ বছর, বিশ বছর ভিতরে গুন্দলে কষ্ট করে নিয়ে আসবেন, পাল্টা আরেকটা নিয়ে যাবেন।
মানে বিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে। এক একটা একটা চেঞ্জ।
বাংলাদেশের কেউ দিবে না ভাই, ডাইরেক্ট চেঞ্জ না থাকলে দশ দিন পনেরো দিন সময় নিব।
আচ্ছা, তো ভাই এটার প্রাইসটা কেমন নিচ্ছে?
আজকে ভাই রিজনেবল প্রাইস, দুই লাখ না, আড়াই লাখ না, তিন লাখ না, মাত্র মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা।
মাত্র এক লক্ষ বিশ।
জি
কিন্তু আজকে তো ভাই নতুন বছর বলে ধামাকা অফার চলছে ভাই, আপনি দিবেন না ধামাকা ডিসকাউন্ট?
একেবারে ফিক্স বলে দি। হ্যাঁ আচ্ছা পাঁচ হাজার টাকা দিয়ে দিলাম।
পাঁচ হাজার ডিসকাউন্ট, এক লক্ষ পনেরো।
হ্যাঁ এক লক্ষ পনেরো।
ভাই আমার জন্য আর পাঁচটা হাজার টাকা ডিসকাউন্ট করেন ভাই।
ভাই পাঁচ হাজার টাকা অতিরিক্ত করে ফেলাইছে।
ভাই করে দেন না ভাই, করে দেন।
যান দিয়ে দিলাম, দিয়ে দিলাম, দিলাম যান এক লক্ষ দশ হাজার, এক লক্ষ দশ হাজার যান।
দিয়ে দিলেন পাঁচ হাজার দিয়ে দিলেন, মানে সর্বমোট দশ হাজার ডিসকাউন্ট থাকলো। কি বলেন ভাই, মাত্র এক লক্ষ।
আবারও দেখা যান ফাইভ সিটের সেগুন কাঠের সোফা ফ্রি,
এই যে দেখেন মানে এই ফাইভ সিটের সোফা থাকবে সম্পূর্ণ ফ্রিতে, সাথে কিন্তু পাঁচটা কুসুম বলে ফ্রি থাকবে, চাদর বালিশ সহ।
পাঁচটা কুশন ফ্রি, চাদর বালিশ বালিশের কাভার ম্যাট্রিক্স,
দেখেন চাদর বালিশ ম্যাটের সহ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ। জি দশ হাজার টাকা।
প্রাইসটা মাত্র এক লক্ষ দশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
যারা নিবেন দ্রুত স্ক্রিনশট করে বুকিং দিয়ে রাখুন। যারা ঢাকার বাইরের থেকে নিতে চান জাস্ট কিছু টাকা অ্যাডভান্স করবেন, আপনাদের বাড়িতে পৌঁছায় দেওয়ার পর বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেওয়ার সুবিধা থাকবে।
আচ্ছা, অ্যাডভান্স করে করতে হবে ভাই,
জাস্ট কিছু টাকা, তিন থেকে পাঁচ হাজার টাকা বুকিং দিবেন, আপনাদের বাড়িতে পৌঁছাই দিব, তারপরে বাকি টাকা দিবেন।
মানে ভেজদেরকে মনের মতো করে অ্যাডভান্স করতে পারবে।
জি যারা ঢাকা থেকে আসবেন উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নেবেন, বলবেন মাজার বালুর মাঠ যাবো, এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন।
তো ভাই শপে এসে অ্যাড্রেসটা বলে দেন। এছাড়া ভাই স্ক্রিনে তো নাম্বার আছে, চাইলে কিন্তু এখনই এই মুহূর্তে যোগাযোগ করতে পারেন। তো ভিডিওটি ভালো মনে আজকে ভিডিও বন্ধু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।